কার্তিক বড় হ্যাংলা। হ্যাংলা কেন? না ওই যে ছড়া কেটে বলি আমরা, একবার আসেন মায়ের সঙ্গে, একবার আসেন একলা। কিন্তু আমার অন্য কথাও মনে হয়, বাকি তিন ছেলে মেয়েও তো মায়ের সঙ্গেও একবার আসেন, আর একবার আসেন নিজের মতন করে। তাহলে সব ছেড়ে আর কার্তিককে নিয়ে পড়া কেন? আসলে এই ঠাকুরটি হ্যাংলা অন্য কারণে। আসলে ছোট থেকেই তিনি বড়ই ভালোবাসার কাঙাল। এক স্ত্রী থাকার পরেও সেই ভালোবাসা খুঁজতে যে কারণে ছদ্মবেশ ধরতে হয় তাকে, আদায় করে নিতে হয় কাঙ্ক্ষিত রমণীর প্রেম। দুই স্ত্রী শুনে চমকে গেলেন নিশ্চয়ই। কার্তিক তাহলে চিরকুমার নন? না, চিরকুমার হিসাবে পরিচিতি থাকলেও পুরাণ কিন্তু বলে কার্তিকের দুই স্ত্রী। আর আজ বলবো সেই অজানা কথাই। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। দেবসেনাপতি কার্তিক আদতেই কি তিনি কুমার নাকি বিয়ে করেছিলেন তিনি? এই নিয়ে কিন্তু পুরাণবিদদের তর্ক চিরকালের। এমনকি এই দেবসেনাপতি কথাটার কিন্তু দুরকমের মানেও রয়েছে। তবে বিয়ের আগে তাকাতে হবে তার জন্মের দিকে, নইলে রাম না জন্মাতেই রামায়ণের মতো একটা ব্যাপার স্যাপার তৈরি হয়ে যায়। পুরাণ, লোককথা, কালিদাসের কাব্য সব কিছু মিলিয়ে জানা যাচ্ছে একবার ব্রহ্মার বরে বলিয়ান হয়ে দেবতাদের স্বর্গ ছাড়া করেছিল তারকাসুর। ব্রহ্মা তাকে বর দিয়েছিলেন একমাত্র শিবের ঔরসজাত পুত্র ছাড়া আর কেউ তাকে বধ করতে পারবে না। অসুরের ফন্দি ছিল ভালোই, কেননা শিব তখন সংসারত্যাগী ঘোরতর সন্ন্যাসী। সদ্য মৃত্যু হয়েছে তার প্রথম স্ত্রী সতীর। শোকগ্রস্ত শিব ফলে আর কারোর দিকেই তাকাচ্ছেন না। এমন সময়ই হিমালয়ের ঘরে জন্ম নিলেন পার্বতী। দীর্ঘ টানাপোড়েনের পথ পেরিয়ে তার সঙ্গে বিয়েও হলো শিবের, কিন্তু সন্তান হল না। ক্রমাগত রমণ সুখেই লিপ্ত থাকলেন হরগৌরী। বিপদ দেখে দেবতারা পাঠালেন অগ্নিকে। তিনি শিবকে অনুরোধ করবেন পুত্রের জন্মদানের জন্য। অগ্নি যখন পৌঁছালেন তখন শিব পার্বতী কৈলাসের এক গুহায় নিভৃত সুখ সন্ধানে রত।
অগ্নি আচমকা গুহায় প্রবেশ করায় স্খালিত হল শিবের বীর্য। তিনি তা নিক্ষেপ করলেন অগ্নিতেই, কিন্তু সেই তেজ ধারণ করে রাখতে পারলেন না অগ্নিদেব, ভাসিয়ে দিলেন গঙ্গার জলে। অতঃপর সেই বীর্য ভাসতে ভাসতে গিয়ে ঠেকল এক সরবনে এবং জন্ম নিল এক সন্তান, যার ছটা মুখ। স্নান করতে এসে ছয়জন কৃত্তিকা দেখলেন সেই শিশুটিকে। বাড়ি নিয়ে গেলেন তারা, পালন করতে থাকলেন নিজের ছেলের মতোই। কৃত্তিকার পালিত সন্তান বলেই নামও হল কার্তিক। কার্তিকের ভালোবাসা থেকে বঞ্চিত হওয়ার সেই কিন্তু শুরু। জানতেও পারলেন না তিনি কারা তার আসল বাবা মা। আসল বাবা মার ভালোবাসা থেকে বঞ্চিত হয়েই বড় হলেন তিনি। অতুলনীয় হলেন শস্ত্রে এবং শাস্ত্রে। ঠিক সময় মতো কার্তিককে এবার কাজে লাগালেন দেবতারা। একটু বড় হতেই তাকে জানালেন তার বংশ পরিচয় এবং পাঠালেন তারকাসুরের সঙ্গে যুদ্ধে। নিয়ম মতো তারকাসুর বধ হলেন কার্তিকের হাতে। কৃতজ্ঞতা স্বরূপ ইন্দ্র তার মেয়ে দেবসেনার সঙ্গে বিয়ে দিয়ে দিলেন শিবপুত্রের। এখানেই দ্বিতীয় ধাপে ভালোবাসার পথ থেকে সরে এলেন কার্তিক। প্রেম কি তা বোঝার আগেই শুরু হয়ে গেল তার দাম্পত্য জীবন। সেই জন্যই তাকে আমরা বলি দেব সেনাপতি, অর্থাৎ দেবসেনার পতি। আবার এর পাশাপাশি তিনি ছিলেন দেবতাদের সৈন্যবাহিনীর অধিপতি, সেই হিসেবেও তার নাম দেব সেনাপতি। অর্থাৎ এই দেব সেনাপতি কথাটা দুরকমের মানে। বিয়ের পর স্ত্রী দেবসেনার সঙ্গে কৈলাসেই রয়েছেন কার্তিক। মা বাবা আর ভাই গণেশের সঙ্গে সুখে দিন কাটছে তার। কিন্তু সেই সুখের দিনে আবার গ্রহণ এলো। একদিন গণেশের সঙ্গে তার শুরু হলো প্রতিদ্বন্দ্বিতা, কে আগে সারা পৃথিবী প্রদক্ষিণ করতে পারবে। ময়ূরে চড়ে সারা পৃথিবী ঘুরে এসে কার্তিক দেখলেন বিজয়ীর সম্মান পেয়ে গেছেন গণেশ। তিনি বাবা মাকেই পৃথিবী জ্ঞানে তাদের প্রদক্ষিণ করে কাজ সেরেছেন। সবাই প্রশংসা করছেন তার বুদ্ধিমত্তার। অভিমানে তখন কৈলাস ত্যাগ করলেন কার্তিক। স্ত্রী দেবসেনাকে নিয়ে চলে এলেন দক্ষিণ ভারতে। বসতি করলেন এক পাহাড়ে। উপজাতিরা তাকে বরণ করে নিল সাদরে, ময়ূর বাহন বা মুরুগান বলেও শ্রদ্ধা জানালো। কিন্তু ভালোবাসা পাওয়ার আকাঙ্ক্ষা কার্তিকের মন থেকে কিন্তু দূর হল না। তখনও যদিও তিনি জানতেন না প্রেম এসে ধরা দিতে চলেছে তার বাহুবন্ধনে। দক্ষিণ ভারতের এই পাহাড়েই সার্থক হবে তার প্রেমের কামনা। কার্তিক তাই কিছুটা মনমরা হয়েই থাকেন, ঘুরেও বেড়ান ইতিউতি। এমন সময় একদিন তিনি দেখলেন এক পাহাড়ি ক্ষেতে শস্য পাহারা দিচ্ছে একটি কালো মেয়ে। যতই কালো হোক, কার্তিক তুমুলভাবে তার প্রেমে পড়লেন। এক বৃদ্ধের ছদ্মবেশে গিয়ে নাম জানতে চাইলেন, জানতে চাইলেন পরিচয়। শুনলেন সে সেখানকার উপজাতি রাজার মেয়ে, তার নাম বল্লি বা বালি।
এবার কার্তিক চাইলেন বল্লীকে বিয়ে করতে। সে কথা বলতেই বল্লী তো রেগে আগুন। তিনি সদ্য যুবতী, তার কেন এক বৃদ্ধকে মনে ধরবে? বিপদ দেখে কার্তিক তখন স্মরণ করলেন তার ভাই গণেশকে। গণেশও ভাইয়ের মনের কথা ভেবে এক মত্ত হস্তির রূপ ধরে আটকে দাঁড়ালেন বল্লীর রাস্তা। বল্লীর আর উপায় নেই, মত্ত হাতির ভয়ে তিনি জড়িয়ে ধরলেন সেই বৃদ্ধকে। ভয়ে তার দু চোখ বোজা। সেই অবস্থাতেও মরিয়া কার্তিকের দয়া হল না, তিনি আদায় করে নিলেন প্রতিশ্রুতি। হাতিটাকে তাড়াতে পারলে বল্লী তাকে বিয়ে করবেন, নয়তো দুজনেই মরবেন। রাজি হতে তাই বাধ্যই হলেন বল্লী। যখন তিনি চোখ খুললেন, দেখলেন সেই বৃদ্ধের জায়গায় দাঁড়িয়ে রয়েছে এক সুদর্শন সুপুরুষ যুবক। এরপর তো আর বিয়েতে আপত্তি থাকার কথাই নয়। বিয়ে হলেও ধুমধাম করে এবং বল্লীর সঙ্গে দাম্পত্য আর প্রেম পূর্ণভাবে উপভোগ করার জন্য দক্ষিণ ভারতের 6 জায়গায় 6টা শস্ত্রাগার নির্মাণ করলেন কার্তিক, যেখানে তৃপ্ত হবে তার অস্ত্রচর্চা এবং প্রেমচর্চা দুই। সেই 6টা শস্ত্রাগার আজ ভারতের সবচেয়ে পবিত্র কার্তিক মন্দিরে পরিণত হয়েছে। অনেকে বলতেই পারেন এ তো ছিল দক্ষিণ ভারতের কথা, বাংলায় কার্তিক কিন্তু চিরকুমার। তাই যদি হবে তবে সন্তান, বিশেষ করে পুত্র সন্তান উৎপাদনের জন্য কেন কার্তিক ফেলা হবে নবদম্পতির বাড়ির সামনে? যদি কার্তিক সন্তান উৎপাদনের দেবতা নাই হন, তবে কাটোয়ায় কেন বিখ্যাত হবে সুঠাম গড়নের ল্যাংটো কার্তিকের পুজো? কার্তিক যদি কঠোরভাবে ব্রহ্মচারী হন, তবে গণিকা মহলে কেন তার এত জনপ্রিয়তা? এই বাংলায় কার্তিক পুজো তো বিশেষভাবে প্রচলিত ছিল গণিকা মহলেই, তাই না? কার্তিকের বিয়ের কথা ভুললেও যুদ্ধের সঙ্গে তার সম্পর্কের কথা কিন্তু বাঙালি একদমই ভোলেনি। কাটোয়ার কার্তিক লড়াইয়ের কথা এই প্রসঙ্গে না তোলা খুব অন্যায় হবে। অনেকেই বলেন কাটোয়ার কার্তিক পুজো বিখ্যাত বলেই এক পুজোর সঙ্গে অন্য পুজোর প্রতিদ্বন্দ্বিতা কার্তিক লড়াই বলে পরিচিত। আদতে এর ব্যাপারটা কিন্তু একটু আলাদা। কার্তিক পুজোর দিন কাটোয়ায় এক বড়সড় মিছিল নামে পথে। সব পুজো মণ্ডপের দলবল তাদের ঠাকুর নিয়ে বেরোয় শোভাযাত্রায়, সঙ্গে চলে লড়াই, কার ঠাকুর আগে যাবে। এই যুদ্ধ রীতিমতো লাঠি সোঁটা, এমনকি তরোয়াল নিয়েও কিন্তু চলে। এইভাবেই যুদ্ধ আর সন্তান উৎপাদন দুয়ের আনুষঙ্গেই কার্তিককে স্মরণ করে বাঙালি। তবে আত্মবিস্মৃত বলে বাঙালির তো একটা বদনাম আছেই, সেই আত্মবিস্মৃতি কার্তিককে চিরকুমার হিসাবেই রেখে দেয়, হ্যাংলা বলে বদনাম দেয়, অথচ বুঝতেই চায় না তার দীর্ঘদিন ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে থাকার কথা।
কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়ে নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধ্যে ঠিক 7টায় চোখ রাখুন কেবলমাত্র Deep Thought.